আর প্রতিদিন একজন করে লোক ডাকছে, বলছে saokat molla র বিরুদ্ধে একটা করে কেস কর, কোর্টে রিট পিটিশন কর। আমি বলছি করো, মিথ্যার বেশি দিন চলবে না। তবে বাবা একটা জিনিস মনে রেখো, তুমি যদি মিথ্যা করে আমাকে একটা কেস করো, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। আমরাও জানি যে তোমাকে কিভাবে দশটা কেস দিতে হয়, এটা আমরা খুব ভালো মতো জানি, এটা মনে রাখো। আর যারা ওর কথা শুনে আগুন নিয়ে খেলা করছেন, মিথ্যা করে তৃণমূল কংগ্রেসের কর্মীদের নামে, সৈনিকদের নামে কেস দিচ্ছেন, আমি তাদেরকে বলি তৈরি থাকুন আপনারা, কোনো অসুবিধা নেই। আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা এমন ধাতু দিয়ে গড়া, এত সহজে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, এটা মাথায় রাখবেন। মারামারি পেটাপেটি নয়, অশান্তি নয়। গতকালকে আমাদের ভোগালী ওয়ানে একজন দুজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিনা এতে মদ খেয়ে এসে মারধর করেছে। আমরা আমাদের কর্মীরা বলছো আমরা পাল্টা মারি, আমি বললাম না, অত্যাচার শেষ কথা বলে না। আমাদের জিরান গাছে একজন হসপিটালে গেছে, তাকে মেরেছে। আমরা বলছি ওরা যত মারে মারুক, কেস করে যাও শুধু। আজকে আবার একটা বোম কোথায় মেরেছে জানো? চণ্ডীঘাটে রাতের অন্ধকারে একটা করে বোম মেরে পালাচ্ছে। এই যে অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা ভাঙড়ের মাটিতে ওরা করছে করুক, আমাদের কোনো কর্মীরা না যেন করে, এটা আমি সকলের কাছে অনুরোধ করব। কুড়িটা দিন ধৈর্য ধরে থাকুন, মাথা ঠান্ডা করে থাকুন। এক তারিখে ভোট, শপথ নিন, মা বাবার পায়ে সালাম করে শপথ নিন যে এই ভাঙড়ের মাটি থেকে এই কুলাঙ্গার দলটাকে এখান থেকে একেবারে সমূলে উৎখাত করব, সেই দায়িত্বটা আপনারা সকলে মেনে নিন। এই দায়িত্বটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। আমরা জানি ভাঙড়ের আমাদের দায়িত্বশীল নেতৃত্ব, দায়িত্বশীল কর্মীরা আজকে দেখলেন বৃষ্টি, বাদলা, ঝড়, তুফান সারা দিন চলছে দুপুরের পর থেকে। অনেকে বলছিল দাদা মিটিং হবে, আমি বললাম মিটিং হবে, কিন্তু যেভাবে আজকের এই সবজি মার্কেট, কালকে যে যাত্রাপালা দেখলাম সেই মাঠের মাঝখানে একটা স্টেজ করে যে যাত্রাপালা শুরু করেছিলেন, সেই যাত্রাপালার আজকের আপনাদের জমায়েতের মধ্য থেকে তার অবসান হয়ে গেল। ওই যাত্রাপালা আর কেউ দেখবে না, আর কেউ শুনবে না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, তেইশ তারিখে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ, বাংলার যুব সমাজের আইকন, সারা বাংলা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যার দিকে তাকিয়ে আছে, তিনি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি আবেদন অনুরোধ করেছিলাম যে দাদা ভাঙড়ে একটা মিটিং করতে হবে, তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি তেইশ তারিখে আসবেন এবং তিনি এই কথাটা বলেছেন, আমি তেইশ তারিখে যাব, আর ভাঙড় বিধানসভার দায়িত্ব আমার, যেমন ডায়মন্ড হারবার আমার লোকসভা আছে, তেমনি সেখানে যেমন করে কাজ করি, উন্নয়ন করি, ভাঙড় বিধানসভা আমার নিজের কাঁধে তুলে নেবো। এর নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি সেই কথা সেদিন ঘোষণা করবেন। আমি তাই বলি, আমি হুজুরকেই বলি, হুজুরের চেলা চামচা দুজন বাজারে আছে, একটু শোনা দরকার। কি শোনা দরকার তো নাকি? হ্যাঁ, শোনা দরকার। হুজুর একটা বাজার গরম করে দিল গত এক মাস আগে, আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, কি বলেছিল নাকি? হুজুর এমন বাজার গরম করে দিল, বলল তৃণমূল কংগ্রেসের খোঁটা নড়ছে, খোঁটা নড়ছে, খোঁটা নড়ছে। কখন বলছে খাট নড়ছে, কখন বলছে চেয়ার নড়ছে, কখন বলছে টেবিল নড়ছে। তা আমরা বললাম যে হিম্মত থাকে তো বাবা তুই এসে একবার দাঁড়া, লেজে গোবরে করে ছাড়বো। হুজুর দেখলাম লেজটা গুটিয়ে নিয়ে হুজুর পালিয়ে চলে গেল, লেজ গুটিয়ে নিল। তারপরে বলল আমি বসিরহাটে দাঁড়াবো। খুব ভালো, আমাদের প্রার্থী সায়নী ঘোষ এসে গেছেন, তাকে ধন্যবাদ জানাই। কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, ও কষ্ট করে আসছে সেই যাদবপুর থেকে। আমরা ভাঙড় বিধানসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে আমরা কি দেখলাম? তারপরে হুজুর তারপরে হুজুর কি বললেন? তারপরে বসো, এই জায়গাটা বসতে দাও। তারপরে হুজুর কি বললেন? বসে পড়ো, সব বসে পড়ো ভাই, বসে পড়ো। আর একটু ঝড় বাদলা বৃষ্টি একটু করতে হবে। হুজুর বললেন আমি বসিরহাটে দাঁড়াবো। আমি আজকে isf এর বন্ধু যারা আছেন, সবাটা যারা শুনছে, হুজুরের কাছে আজ ফোনটা করে বলবেন, আঠারোটা সিটে ক্যান্ডিডেট দিয়েছে হুজুর, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় বোধহয় তিনটে না চারটে আছে। আমি প্রথম দক্ষিণ চব্বিশ পরগনাটা বলে নেই, সায়নী ঘোষ আমাদের প্রার্থী উপস্থিত হয়েছেন, ওর যে যাদবপুর লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত আছে আপনাদের শানপুকুরের মতো। কলকাতা পৌরসভার যাদবপুর, টালিগঞ্জ, রাজ রাজপুর, সোনারপুর, বারুইপুর মিলে সত্তরখানা ওয়ার্ড আছে।
আমি আজকের অন ক্যামেরা এখানে বলে যাচ্ছি, এখানে প্রচুর ক্যামেরা আছে। আমি আপনাদের বলি, হুজুর কোন ওয়ার্ডটাতে জিতবেন আগে থেকে ঠিক করে আমাকে বলুন। সত্তরটা ওয়ার্ডের মধ্যে যদি একটা ওয়ার্ড হুজুর তুমি জিততে পারো, আমি আজকের কথা দিয়ে যাচ্ছি চার তারিখের পরে আর রাজনীতি করব না, নাক দিয়ে চলে যাবো, এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর এটা গেল ওয়ার্ডের গল্প, এটা ওয়ার্ডের গল্প বললাম সত্তরটা, এবারে পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত। কি আমাদের ভাঁড়ের কর্মীরা তৈরি তো নাকি? আওয়াজটা যা গর্জন যা হচ্ছে, বাপরে বাপ। তাহলে আমি এটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, ভাঁড়ের ভাঁড়ের যে তেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, এইটা নিয়ে মোট মোট সত্তর পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত এরম আছে। হুজুর ঠিক করে দিক, এই কুড়ি দিনের মধ্যে একটা ফেসবুক লাইভ করে বলে দিক, বা হুজুরের চামচা বাবুরা যারা আছে তারা বলে দিক। এখন তো আমি বলি রে, তারপরে এত আওয়াজ হলি বললে কি হবে? আমি বলছি এই যে পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত আছে, ভাঙড়ের এগারোটা ধরে হুজুর কোনটা জিতবে একটু বলে দিক। কি বলেন আপনারা? কোনটা জিতবে হুজুর বলে দিক। আরে লোকসভায় যাওয়া তো দূরের কথা, কালকের একজন বক্তব্য রেখে বলছে, হুজুর বলছে আমরা লোকসভায় গিয়ে আপনাদের উপকার করতে চাই। আরে ভাই, এখান থেকে যদি বঙ্গ বঙ্গোপসাগরে যদি যেতে হয়, তাহলে ছোট ছোট খাড়ি নদী আছে তো নাকি, ছিঁড়ে আছে, খাল আছে। আমি যদি কলকাতায় যেতে চাই, এখন ঘটকপুকুর হয়, আমার ওই ছোট ব্রিজটা তো পায়, তবে আমি মা ব্রিজ ধরবো তো নাকি? মা ব্রিজ ধরতে গেলে দুটো একটা তো ছোট ব্রিজ পার হতে হবে। আরে ভাই, তুই আগে ছোট ব্রিজটা পার হ, তারপর তুই মা ব্রিজের কথা বলবি। এটা তোর মনে রাখা উচিত। চার পয়সার খুদে আবার বলে দশ টাকা চানাচুর, বাপ রে বাপ। তিন টাকার এখন জল পাওয়া যাচ্ছে, দশ টাকার জল পাওয়া যাচ্ছে।